নমস্কার। এই ভদ্রলোক সম্বন্ধে আপনারা অনেকেই এই মিডিয়ার যুগে পরিচয় হয়েছেন বা আছেন। এই ভদ্রলোক নিজেকে একজন সাংবাদিক বলে পরিচয় দেন। কীরকম সাংবাদিক আমি ঠিক বুঝে উঠতে পারি না। তবে এনার একটা কাজ দেখা যাচ্ছে, সেটা হচ্ছে অর্থ উপার্জনের উদ্দেশ্যে ইনি সমাজের সম্ভ্রান্ত ব্যক্তি ও বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানকে কলঙ্কিত করার জন্য মিথ্যা মিথ্যা কুরচিত কথাবার্তা দিয়ে নানান রকম ভিডিও বানিয়ে সেইগুলো ইউটিউব এবং ফেসবুকে প্রচার করে চলেছে। যে কারণে এই ভদ্রলোকের বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, যেগুলো বারাসাত এবং বারাপুর বারাকপুর কোর্টে চলছে। এখনও কিছু কিছু মামলা হয়তো ডিসপোজাল হয়ে গেছে। এই রকম এক ধর্মীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে মিথ্যা মিথ্যা অপপ্রচার ও কলঙ্কিত করার জন্য এই ভদ্রলোকের বিরুদ্ধে ওই ধর্মীয় প্রতিষ্ঠানের এক সদস্যা তিনি বাসুদেবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেটা পরবর্তীকালে বারাকপুর কোর্টে চলে আসে। সেখানে এনা বেল নিতে হয় যতদূর আমার জানা। তবে আপনারা ওই ধর্মীয় প্রতিষ্ঠানের সদস্যার মুখ থেকে এগুলো কিছু এই সম্বন্ধে কিছু জেনে নিন। এগুলো এখনও চলে ইনি করে চলেছেন, জানি না কী উদ্দেশ্য, একমাত্রই উদ্দেশ্য হচ্ছে অর্থ উপার্জন করা। যাই হোক, আপনাদের বলবো এই ব্যক্তিদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, কারণ কখন যে আপনাদের চরিত্র হরণের উদ্দেশ্যে, আপনাদের চরিত্র কলঙ্কিত করার উদ্দেশ্যে ভিডিও বানিয়ে ইউটিউব এবং ফেসবুকে প্রচার হয়ে চলে চলেছে, সেটা আপনারাও জানতে পারবেন না। এতে আপনাদের মান সম্মান সে নিয়ে আপনাদের সমাজে একটা প্রতিফলন হবে। তাই আমার আপনারা এই সব ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।